গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতা ওই আকাশের তারায় তারা, এই পৃথিবীর বিশালতা ওই আকাশের তারায় তারা। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
আসলে এই গজলটি লেখা ছিল মাওলানা মরহুম আইনুদ্দিন আল আজাদ রহমতুল্লাহ আলাই, আল্লাহ তাআলা তাকে জান্নাতের উচ্চ মর্যাদা আসীন করুন। ওনার কণ্ঠে অসংখ্য গজল লেখা ছিল। তো এই সঙ্গীতটি মাঝে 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 আমার প্রিয় শায়েখ ওনার কথা মনে পড়ে যায়, যার কারণে মাঝে মধ্যে গজলগুলো গাই, মনটা ভালো লাগে। ক্ষণস্থায়ী এই পৃথিবীতে মানুষ আসে অতি স্বল্প সময়ের জন্য, মানুষ আসে, মানুষ চায়, এর মাঝেও খুব কম মানুষই মৃত্যুর পরও বেঁচে থাকে মানুষের হৃদয়ের মধ্যে। মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় গত 18ই জুন 2010 শুক্রবার তার দেহ আমাদের মাঝ থেকে বিদায় নিল। তার মমতা মাখানো সুরের ছোঁয়ায় আজও মানুষ বিমোহিত, বিমুগ্ধ, অনুপ্রাণিত। শুধু তাই নয়, একজন তরুণ আলেম হিসেবে সারা জাগানো বয়ানের মাধ্যমে গ্রহণযোগ্যতা অর্জন করেছিলেন অল্প কিছু দিনের মধ্যেই। হে আল্লাহ, আপনি মরহুম আইনুদ্দিন আল আজাদকে জান্নাতের উচ্চ মর্যাদা আসীন করুন এবং তার রেখে যাওয়া দুই সন্তান রুহি এবং গালিবের জীবনকে সাফল্যমণ্ডিত করুন এবং আমরাও যেন এই রেখে যাওয়া দুই সন্তানের প্রতি স্নেহ মাখা হাত বাড়িয়ে দিতে পারি। আমিন।